দুই নম্বর ফায়দা হলো যে অবশ্যই এইগুলো পেতে হলে অনুকরণীয় ব্যক্তির অনুসরণ করতে হবে। অনুকরণীয় ব্যক্তি, তার মধ্যে আমরা লোকমান হাকিমকে আমরা কোরআন থেকে পেয়েছি, তাকেই ও ফলো করব, কারণ তিনি সৎ সন্তান গড়ার পিছনে যে সক্রিয় ভূমিকা পালন করেছিলেন সেটা আল্লাহ পছন্দ করেছেন যে সৎ সন্তান গড়ার গুরুত্ব রয়েছে। দেখুন, সন্তান গড়ার গুরুত্বটা কত বেশি, এটি একটা বড় আমানত। সন্তানকে সৎ সন্তান গড়বেন কেন? আল্লাহ পাক বলছেন যে এটি আমানত, মানুষের হাতে দিয়েছেন, পিতামাতার হাতে এটা আমানত। কাউকে সন্তান দিয়েও আল্লাহ পরীক্ষা করেন, কাউকে না দিয়েও পরীক্ষা করেন। যাকে দিয়েছেন তার হাতে নিয়ামত চলে এসেছে, এই নিয়ামত সংরক্ষণ করে রক্ষা করে প্রতিপালন করতে পারলেন কি পারলেন না, কিয়ামতের মাঠে আল্লাহ প্রশ্ন করবেন, সে কি রক্ষা করেছে নাকি নষ্ট করে দিয়েছে। এর জন্য তাকে কিয়ামতের মাঠে কাঠ গড়ায় জবাব দিতে হবে সন্তানের সম্পর্কে। এবং ওলামাগণ বলছেন কিয়ামতের দিনে ফয়সালা করার সময় সন্তান প্রসঙ্গে আগে আল্লাহ পিতামাতাকে প্রশ্ন করবে করবেন যে তুমি তোমার সন্তানকে কি ঠিকমতো প্রতিপালন করেছো? কিন্তু সন্তানকে আগে জিজ্ঞেস করবে না যে তুমি কি তোমার বাবার সাথে মায়ের সাথে ভালো ব্যবহার করেছো, তুমি কি তাদের হক আদায় করেছো? নো। ফার্স্ট প্রশ্ন কাকে? বাবাকে। এর জন্য বাবাকে, অভিভাবককে, মাকে প্রচুর এ ব্যাপারে সচেতন থাকতে হবে, যাতে করে আমি নিজে ইমানদার হলাম, আমলদার হলাম, বাট আমার সন্তানকে ইমানদার বানাতে পারলাম না, নামাজি বানাতে পারলাম না, কোরআনমুখী বানাতে পারলাম না, দ্বীনের মুখী করতে পারলাম না। আপনারও ইমানদারিত্বের জবাব আপনাকে দিতে হবে। এই জন্য আল্লাহ তাআলার নির্দেশ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে এবং পরিবার পরিজনকে বাঁচাও জাহান্নাম থেকে। আল্লাহ তাআলা বলেননি তোমরা সবাই নিজ নিজ বাঁচো, বিপদের সময় আমরা সবাই নিজ নিজ চেষ্টা করি, কিন্তু আল্লাহ তাআলা চেয়েছেন একটা সুন্দর পরিবার পরিবেশকে গড়িয়ে প্রত্যেকে হাসি মুখে জান্নাতে তারা প্রবেশ করবে। এখানে যেমন পরিবার নিয়ে আমরা থাকি, জান্নাতে যেন আমরা পরিবার নিয়ে সেই আনন্দময় সুখময় জায়গাটা যেতে পারি, এটা আল্লাহর চাওয়া। এই যে সৎ সন্তান গড়তে হবে, আমানত রক্ষা করতে হবে। অতএব কোনোভাবে যেন আমি আপনি আল্লাহর ফয়সালা থেকে যেন সন্তানের কারণে আটকে না যায়। খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি, যে আমি আমল করব তা আমার সন্তানের পাপের জন্য আমি কেন অপরাধী হব? সেদিন যে উপযুক্ত জবাব দিতে না পারেন আপনি দায়িত্বশীল হিসাবে অভিভাবক, তাহলে আপনার ইমানদারিত্ব, আপনার আমল লাভ হবে? হ্যাঁ, উপযুক্ত কারণ হতে পারে। কেমন? আপনি সর্বোচ্চ চেষ্টা করেছেন, তাকে তারবিয়া দেওয়ার চেষ্টা করেছেন, তারবিয়া প্রতিপালন করার সঠিক উসলুবগুলো নিয়ে আপনি স্টাডি করেছেন, কিভাবে একটা সৎসন্তান গড়তে হবে, এর দশটি পয়েন্ট রয়েছে, তাকে সেইভাবে গড়ে তুলতে হবে।
সেই রূপরেখাগুলো কি? একটা সুন্দর পরিবার সন্তান গড়ে তুলতে হলে কি করতে হবে? এক নম্বরে আপনি যখন দাম্পত্য জীবনে যাবেন, বিয়ে শাদী করবেন, তখনই শত সৎ সাতবী স্ত্রীকে বিয়ে করবেন। এরপর তাকে কি করবেন? যখনই বাচ্চা পাবেন, আল্লাহ আপনাকে দিবেন, তাকে ঈমান আমলের সাথে শুরু থেকেই গড়ে তুলবেন। তাকে দোয়া দুরুদ শিখাবেন শুরু থেকেই। খাবার সাথে বিসমিল্লাহ, বাড়ি থেকে বেরোবেন বিসমিল্লাহ, প্রবেশ করবেন বিসমিল্লাহ, সালাম দিয়ে ইত্যাদি যে কোনো আমল রয়েছে। এরপরে আপনি তাকে জিকির আজকারগুলো দিয়ে তাকে সুরক্ষা করবেন। সুরক্ষা মানে ওই যে সকাল সন্ধ্যা জিকির আজকার দোয়াগুলো পাঠ করতে হবে। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আল্লাহ নবী বলছেন, কেউ যদি সন্ধ্যায় তিনবার এই দোয়াটি পড়ে, বিপদ আপদ সাপ বিচ্ছু এ ধরনের যাবতীয় কীট পতঙ্গ সব ক্ষতি থেকে আল্লাহ তা রক্ষা করবেন, ইত্যাদি অনেক কথা রয়েছে। তো এই জিকির আজকার দ্বারা তাদেরকে এইভাবে গড়ে তুলতে হবে। এরপর তারা তাদের সুন্দর নাম চয়ন করতে হবে। নামের ক্ষেত্রে রাসূলের একটা হাদিস রয়েছে, শ্রেষ্ঠ নাম হচ্ছে আব্দুল্লাহ আব্দুর রহমান। আব্দুল্লাহ নামটা কেন রাখবেন? যখনই, এবং এই নামের অর্থ কিন্তু সন্তানদেরকে অবশ্যই জানাতে হবে। নামের অর্থ কি? এই জন্য সন্তানদেরকে যখনই তারা বড় হবে, কথা বলা শিখবে, বাবা তোমার নাম কি জানো? আব্দুল্লাহ। আব্দুল্লাহ মানে জানো? আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা। খুব গুরুত্বপূর্ণ। দেখুন, আল্লাহর বান্দা যখন তাকে অনুবাদটা শেখাবেন, তখনই তার মাথায় প্রশ্ন আসবে, আল্লাহ কোথায়? আল্লাহ তখন তোমার আমার সৃষ্টিকর্তা যিনি, তিনি হলেন আল্লাহ। তিনি কোথায় থাকেন? উপরে থাকেন। আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, রহমান তিনি তার আরশে রয়েছেন। এভাবে তার অর্থগুলো যখন জানাবেন, আকীদাগুলো তার ক্লিয়ার আসবে, আকীদা সংক্রান্ত তার জ্ঞান ছোট্ট থেকে বৃদ্ধি পাবে। সুন্দর নাম রাখবেন। সন্তানদের মাঝে একাধিক সন্তান থাকলে তাদের ন্যায় বিচার করবেন, তাদের পাশে সেভাবে একজনকে ভালো খাওয়াবেন আর একজন কম, তা হবে না। একজনকে ভালো ঘরে রাখবেন আরেকজনকে দুর্বল ঘরে, নো, এই দৃষ্টিভঙ্গি কোনোদিন বাবা মা রাখতে পারে না, এটা রাখা যাবে না। সৎ সন্তান গড়ার পিছনে সবসময় পজিটিভ দিকটা রাখতে হবে এবং তাদের মধ্যে ইনসাফটা কায়েম করতে হবে। এরপরে তাদের কমল আচরণ, ভালোবাসা দেখাতে হবে। আল্লাহু আকবার। ভালোবাসা, দয়া ও স্নেহ, মায়া, মমতা তাদেরকে দেখাতে হবে, তারা যাতে করে এই ভালোবাসা দেখেই যেন অন্যকে ভালোবাসা দেখাতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হুসাইনকে নিয়ে চুমু খেতেন, আদর করতেন। আকরা বিন হাবিস বলছেন, আশ্চর্য হয়ে বলছেন যে আমার দশ জন ছেলে মেয়ে কোনোদিন তাদেরকে আদর করে নিয়ে ভাবে আল্লাহ নবী। আল্লাহ রাসূল বলছেন, যার মধ্যে দয়া নাই আল্লাহ সে দয়া পায় না। দয়াশীল হতে হবে, অনুগ্রহশীল হতে হবে।
ওই যে তিনটা খেজুরের একটা ঘটনা, একটা হাদিস রয়েছে সহিহ মুসলিমের হাদিস। একজন মা কত কষ্ট করেন দেখুন তো, আল্লাহু আকবার। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, একটা মিসকিনা অসহায় নারী আমার বাড়িতে আগমন করলো, দুই হাতে দুইটা সন্তান বাচ্চা, ক্ষুধায় ছটফট করছে। আমার বাসায় তিনটা খেজুর আছে, আমি বাড়ি থেকে তিনটা খেজুর বের করে দুই সন্তানকে দুইটা আর মাকে দিলাম একটা। সন্তান দুটা খেজুর দুটা পেয়ে সাথে সাথে খেয়ে ফেললো। মা তার ভাগের খেজুরটা যখন মুখে দিতে যাবে, সন্তান দুটা থাবা দিয়ে ওই খেজুরটা নেওয়ার চেষ্টা করলো। সে মা তার মুখে না দিয়ে ওই খেজুরটাকে দুই টুকরো করে দুই সন্তানকে দিয়ে দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি এই দৃশ্যটা দেখে এতটাই আশ্চর্য হলাম, মা এতটা ত্যাগ স্বীকার করতে পারে, তার পেটেও ক্ষুধা। আমি এই দৃশ্যটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তুলে ধরলাম। আল্লাহ নবী, আজকের ঘটনা এমন একজন ইয়াতিমা অসহায় নারীর দৃশ্যটা আমি দেখেছি, আপনি বলবেন কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন ওয়াজিব হয়ে গেল তার জন্য যে জান্নাত পাওয়াটা ওয়াজিব হয়ে গেল এই খেজুরটা খাওয়ানোর কারণে। মানে ওই মা নিশ্চিত জান্নাতি, অথবা তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। চিন্তা করতে পারেন একজন মা কত কষ্ট করে। এই যে দয়া, অনুগ্রহ, ভালোবাসা, নিজের ত্যাগ স্বীকার করে। এরপর দিন আন্তরিক নসিহা, দিক নির্দেশনা দেখাতে হবে। সুন্দরভাবে যদি গাইডলাইন আপনি না দেন, পজিটিভ গাইডলাইন দিত, বাবা তোমাকে ওর মতো হতে হবে, এভাবে চলতে হবে, এটা করতে হবে। এরপরে আসুন, দিনদার সৎ সাথী নির্বাচন করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। ঠিক এটা বড় হলে, এবং এটা চলাফেরার ক্ষেত্রে খুব খেয়াল রাখতে হবে বাবা মাকে, যে আমি বিত্তশালী পরিবারের বাবা, আমার সন্তানটা কার সাথে চলাফেরা করবে, সে অবশ্যই বিত্তশালী শ্রেণীর ছেলে মেয়েদের সাথে তাকে চলাফেরা করতে হবে। কারণ সে চিন্তা করবে যে আমি এর চাইতে ভালো মানে সুন্দর বা বিত্তশালী ছেলে মেয়েদের সাথে তার চেয়ে ভালো কিছু করতে পারি, সেটা থেকে শিখবে বা উন্নত চিন্তা ভাবনা থাকবে। আর যে দুর্বল বা নিম্নবিত্ত পরিবারের যে সন্তান হয়, সে কিন্তু চাইবে যে কোনোভাবে সে নিজে লাভবান হওয়ার চেষ্টা করবে, বাট ওই বিত্তশালী সন্তানটার উপকার হয় এটা সে চিন্তা করবে না। এটা গবেষণার ফল কিন্তু। অর্থাৎ ধনী বা বৃত্ত শ্রেণীর পরিবারের ছেলেমেয়েরা তারা এ ধরনের লোভ চিন্তা থাকবে না, বরঞ্চ তারা দুর্বলদের সাথে থাকলে নিজেরা নিচু হওয়ার মন মানসিকতা তৈরি হবে। এই জন্য তারবিয়ার ক্ষেত্রে খুব খেয়াল রাখতে হবে, সাথী নির্বাচন খেয়াল রাখতে হবে। এগুলো হাদিসে রয়েছে। এরপরে উত্তম অনুকরণীয় ব্যক্তি হতে হবে। এই ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হলো কি জানেন, উত্তম অনুকরণীয় ব্যক্তি হওয়া মানে প্রথম আইডল হতে বাবাকে, মাকে। এই জন্য গবেষকগণ বলছেন, আপনারা পাবেন, এই বইয়ে পাবেন, যে বাবা এক পাহাড় থেকে উপত্যকা থেকে উপদেশ দিল, এই ছোট বাবা ফজরের সালাত আদায় করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, তোমাকে অমুক হতে হবে, মানে একেবারে নীতিবাক্যের শেষ নেই। আর আর এক প্রান্তে সন্তান রয়েছে, ওই সন্তান কোনোদিন কথা শুনবে না, বাবা নিজেই করে না, বাবা নিজেই মানেন না। তার মানে বোঝা গেল বাবাকে সেটা মানতে হবে। অনুকরণ ব্যক্তি আগে নিজের মধ্যে তুলে ধরতে হবে। তো আমরা যেই জায়গাটা বলতে চাচ্ছিলাম, লোকমান হাকিম তিনি সেই ধরনের ব্যক্তি, তিনি নিজেকে সে আদর্শ ব্যক্তি গড়ে তুলেছিলেন বিধায় তার আদর্শ সন্তান হওয়ার যে গাইড ছিল, যে দিক নির্দেশনা ছিল, আল্লাহ সেগুলো পছন্দ করেছেন, কোরআন রেকর্ড করেছেন। আমার মূল বিষয়টা হলো এই জায়গাটাতে। তো লোকমান হাকিমের যে আটটি আয়াত তাকে তিনি এ প্রসঙ্গে আলোচনা করেছেন, আমরা দুই নম্বর আলোচনা করছিলাম।